সাংবাদিক ইলিয়াসের যেই সাংবাদিকতা, বিশেষ করে ইউটিউবিংয়ে তার যে বিচরণ, সেখানে প্রথম থেকেই একটা জিনিস একদম স্পষ্ট ছিল, সেটা ছিল ভারত বিরোধিতা। আওয়ামী লীগের ব্যাপারেও তার এতটা অ্যালার্জি ছিল না যতটা ভারতের ব্যাপারে, মানে বাংলাদেশে ভারত যেভাবে বিভিন্ন ইস্যুতে হস্তক্ষেপ করে এই বিষয়গুলো নিয়ে তার যে ধারাবাহিক এপিসোড, ইভেন আপনি বর্তমানে উপদেষ্টা সরকার বলেন, বিএনপি বলেন, অনেকের সাথেই সাংবাদিক ইলিয়াসের প্রধান বিরোধিতার সূত্রপাত হচ্ছে এই ভারতকে কেন্দ্র করে। এরপর আস্তে আস্তে আমরা ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, তাদের প্রত্যেকের একটা অবস্থানে স্পষ্ট ক্লিয়ার মেসেজ ছিল ভারতের বিরোধিতা। আর এই বিরোধিতার একটা ফাইনাল রেজাল্ট আসছে। কেউ কেউ বলছেন এটা অ্যাওয়ার্ড, আবার কেউ কেউ বলছেন যে না, ভারতের টার্গেটে পড়ে গেছে, যে কোনো সময় র কোনো কিছু ঘটাইতেও পারে। তবে এটা টেনশন নাই, তারা তিনজন যেই দেশে থাকেন সেখানে রয়ের এই দৌরাত্ম্য বা কোনো রকম ভূমিকা আসলে খুব বেশি দূর যাবে না। আপনার গত নয় মে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাদের খেয়াল থাকার কথা, আমি নিজে নিউজটা দিয়েছিলাম যে বাংলাদেশের প্রথম সারির চারটি টেলিভিশন চ্যানেল যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন, মোহনা টিভি বন্ধ হয়েছিল। এবার ভারতের ইউটিউবে বাংলাদেশি তিনজনের ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছে ভারত সরকার। তো এই তিনজনকে নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতেই পারছেন, পিনাকিদা, তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর কনক সারোয়ার। বলা হয়েছে যে ইউটিউব চ্যানেলগুলোকে ভারত তাদের মানে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই তিনটা চ্যানেলকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট চলতেছে তারই আলোকে এর মধ্যে ভারত, পাকিস্তান এ বিশেষ সমালোচনা সৃষ্টি হচ্ছে সারা বিশ্ব বা সারা বিশ্ব জুড়ে। এর মধ্যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হুসাইন আরও বিভিন্ন জনের ইউটিউব চ্যানেলের ব্লক করে ইউটিউব চ্যানেলকে ব্লক করে দিল ইন্ডিয়া বা ভারত থেকে। তার মধ্য থেকে নাইম স্যার এই বিষয়টাকে বিশ্লেষণ করেছে, বিশ্লেষণ করে ভিডিওটি তুলে ধরেছে। পিনাকি ইলিয়াসের পিনাকি ইলিয়াস কনকের ইউটিউব চ্যানেল ব্লক করলো ভারত থেকে। পিনাকি ইলিয়াস কনক ও জুলকার নাইনের ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করলো ভারত। অনলাইনে অ্যাক্টিভিটি ব্লগ লেখক পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারু, জুলকার নাইন সাইরের ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছে ভারত। এর ফলে এখন থেকে দেশটিতে সব চ্যানেল কেউ দেখতে পারবেন না। শনিবার রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করে পিনাকি ভট্টাচার্য স্যার ও ইলিয়াস হোসেন। জুলকার নাইন স্যারের তার ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়ার বিষয়টি জানায়। পিনাকি ভট্টাচার্য তার পোস্টে লেখেন, আমার ইলি আমার ইলিয়াসের এবং কনকের ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়া হয়েছে ভারতে। ভারত মাতা তার শত্রুদেরকে চেনে। তিনি আরও লিখেন, বাংলাদেশে কারা পিনাকি ইলিয়াস তার কনকের শত্রু তাদেরকে কি এখন চিনতে পারেন? তাছাড়া সাংবাদিক জুলকার নাইন তার ফেসবুক পোস্টে লেখেন, আমার অপরাধটা কিরে ভাই, তবে ইউটিউব চ্যানেল একটা খুলছিলাম, তেমন কিছু পোস্ট করি নাই, এটাও ভারত মাতা তাগো দেশ ব্যান করে দিল।
আশা করি ভিডিওর শুরুতে বিশেষ ছোট ছোট অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই ইন্ডিয়াকে ইঙ্গিত করেছে। তাই বলি ভিডিওটি যদি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, না টেনে। আর সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই ধরনের প্রতিনিয়ত সকল খবরাখবর সবার আগে জানতে চান তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি অল করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নাইমিল্লি স্যারের বিশ্লেষণ করা ভিডিওটি দেখতে, কিভাবে কি কারণে ব্যান করলো ইন্ডিয়া থেকে আমাদের পিনাকি ভট্টাচার্য স্যার আরও বিখ্যাত বাংলাদেশি যারা রাজনীতিবিদ, যারা পলিটিক্সবিদ তাদের চ্যানেলটি। আমরা পুরো ভিডিও দেখে নেব, তার আগে আমরা চলে যাই নিউজ স্ক্রিনে।
সালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াসের যেই সাংবাদিকতা, বিশেষ করে ইউটিউবিং এ তার যেই বিচরণ, সেখানে প্রথম থেকেই একটা জিনিস একদম স্পষ্ট ছিল, সেটা ছিল ভারত বিরোধিতা। আওয়ামী লীগের ব্যাপারেও তার এতটা অ্যালার্জি ছিল না যতটা ভারতের ব্যাপারে, মানে বাংলাদেশে ভারত যেভাবে বিভিন্ন ইস্যুতে হস্তক্ষেপ করে এই বিষয়গুলো নিয়ে তার যে ধারাবাহিক এপিসোড, ইভেন আপনি বর্তমানে উপদেষ্টা সরকার বলেন, বিএনপি বলেন, অনেকের সাথেই সাংবাদিক ইলিয়াসের প্রধান বিরোধিতার সূত্রপাত হচ্ছে এই ভারতকে কেন্দ্র করে। এরপর আস্তে আস্তে আমরা ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, তাদের প্রত্যেকের একটা অবস্থানে স্পষ্ট ক্লিয়ার মেসেজ ছিল ভারতের বিরোধিতা। আর এই বিরোধিতার একটা ফাইনাল রেজাল্ট আসছে। কেউ কেউ বলছেন এটা অ্যাওয়ার্ড, আবার কেউ কেউ বলছেন যে না, ভারতের টার্গেটে পড়ে গেছে, যে কোনো সময় র কোনো কিছু ঘটাইতেও পারে। তবে এটা টেনশন নাই, তারা তিনজন যেই দেশে থাকেন সেখানে রয়ের এই দৌরাত্ম্য বা কোনো রকম ভূমিকা আসলে খুব বেশি দূর যাবে না। আপনার গত নয় মে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে, আপনাদের খেয়াল থাকার কথা, আমি নিজে নিউজটা দিয়েছিলাম যে বাংলাদেশের প্রথম সারির চারটি টেলিভিশন চ্যানেল যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন, মোহনা টিভি বন্ধ হয়েছিল। এবার ভারতের ইউটিউবে বাংলাদেশি তিনজনের ইউটিউব চ্যানেল ব্লক করে দিয়েছে ভারত সরকার। তো এই তিনজনকে নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পারছেন, পিনাকিদা, তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর কনক সারোয়ার। বলা হয়েছে যে ইউটিউব চ্যানেলগুলোকে ভারত তাদের মানে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই তিনটা চ্যানেলকে ব্লক করে দিয়েছে। আর এই তথ্য নিশ্চিত করেছেন পিনাকি ভট্টাচার্য। তিনি তার পোস্টে লিখছেন যে আমার ইলিয়াসের এবং কনকের ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়া হয়েছে ভারতের, ভারত মাতা তার শত্রুদেরকে চিনে। এরপর তিনি এখানে একটা খোঁচা মেরে বলছেন যে বাংলাদেশে কারা পিনাকি, ইলিয়াস আর কনকের শত্রু, তাদের কি এখন চিনতে পারেন? মানে এখানে দ্বিতীয় অংশটা ছিল বিএনপিকে কেন্দ্র করে, আবার কিছুটা অংশ জামাতকে কেন্দ্র করেও, কারণ গেল কয়েকদিন যাবত, কয়েকদিন না আমরা ধরতে পারি যে মাস দুই তিনেক যাবত আওয়ামী লীগ পতনের পর থেকে বিএনপির সাথে বিশেষ করে আমাদের পিনাকিদার যেই দা কুমড়া সম্পর্ক, ইভেন বিএনপির মোটামুটি মাঠ পর্যায়ে অনেকটা ভোট নষ্ট কতটা হয়েছে জানি না, তবে অনেক নেগেটিভিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু কনক স্যার মানে পিনাকিদা তিনি তৈরি করেছেন। ইভেন বরাবরই বিএনপির বেশ কয়েকজন নেতাকে এমনকি বিএনপির দল হিসাবেও অনেক বক্তব্য তিনি সামনে আনছেন যেগুলা ভারত ঘেঁষা। তো সেই জায়গাতে তিনি লিখছেন, বাংলাদেশে কারা এই মুহূর্তে পিনাকি, ইলিয়াস আর কনকের শত্রু, তাদের কি এখনো চিনতে পারেন? এখন কেন ভারতের মধ্যে আপনার এই ইউটিউব চ্যানেলের ব্লকিংগুলা করা হচ্ছে? মেনলি আমরা যদি ধরি যে ধরেন ভারতে অনেক ভাষা ব্যবহৃত হয়, এর মাঝখানে বাংলা ভাষা, যারা বাংলা ভাষাভাষী কলকাতা, উড়িষ্যা বিভিন্ন জায়গা আছে, কিন্তু যারা বাংলা ভাষায় কথা বলেন অথবা বাংলা ভাষাগুলো বোঝেন, আমার মতন ক্ষুদ্র মানুষেরই ভারতে একটা মোটামুটি ভালো কি বলা যায় ধরেন অডিয়েন্স আছে। তো সেখানে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সরোয়ার তাদেরও কিন্তু অনেক অডিয়েন্স ছিল। তো সেই অডিয়েন্সদের কাছে একটা বার্তা পৌঁছায়, যে বার্তাটা বর্তমান ক্ষমতাসীন সরকারের জন্য বা ভারতের সার্বভৌমত্ব, নিরাপত্তা, অনলাইন অনেক কিছু বিবেচনা করে ভারত মনে করছে যে এদের বক্তব্য আমার দেশের মানুষ শুনতে পারবে না, শুনলে ভেজাল লাগতে পারে, কারণ আভ্যন্তরীণ ভেজাল প্রত্যেক দেশেই আছে। তো এতে আসলে তাদের কি আসে যায়, সামান্য ভিউ নষ্ট হবে, এছাড়া আর কিছু যাবে আসবে না। আহ বিপরীতে একটা ওই যে অ্যাওয়ার্ড হিসাবে ভারতের এই সিদ্ধান্তটা তাদের জন্য কিন্তু কাজে দিবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা ইতিমধ্যে শেষ করতে যাচ্ছি, তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী latest update latest update next ভিডিওতে। আর প্রত্যেক দিন সকল খবরাখবর সবার আগে পেতে অবশ্যই আমাদের News Get চ্যানেলটির সঙ্গে থাকুন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আজকের ভিডিওটিতে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।